দেবী সীতার অভিশাপের কারণে আজও কষ্ট পাচ্ছেন এই চারজন। 1000 শব্দ। ত্রেতাযুগের এক করুণ ও প্রভাবশালী চরিত্র দেবী সীতা। রামায়ণের কেন্দ্রীয় নারী চরিত্র তিনি, যিনি কেবল পবিত্রতা ও সতীত্বের প্রতিমূর্তিই ছিলেন না, বরং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহসও রাখতেন। বনবাস, রাবণ কর্তৃক অপহরণ এবং অগ্নিপরীক্ষার মতো কঠিন পরিস্থিতিতেও সীতা ধৈর্য ও দৃঢ়তার পরিচয় দিয়েছেন। তবে এই দীর্ঘ ও কঠিন যাত্রায় এমন কিছু মুহূর্ত এসেছিল যখন দেবী সীতা ক্ষুব্ধ হয়েছিলেন এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছিল অভিশাপের মাধ্যমে। লোককথা ও ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবী সীতার দেওয়া সেই অভিশাপের ফলস্বরূপ আজও চারজন বিশেষভাবে কষ্ট পাচ্ছেন। এই চারজন হলেন অগ্নিদেব, পবনদেব, যম এবং পৃথিবী। ১. অগ্নিদেব। রামায়ণের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হল সীতার অগ্নি পরীক্ষা। লঙ্কা থেকে উদ্ধারের পর রাম যখন সীতার সতীত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেন, তখন সীতাকে তার পবিত্রতা প্রমাণ করার জন্য অগ্নিকুণ্ডে প্রবেশ করতে হয়। বিশ্বাস করা হয়, অগ্নিদেব স্বয়ং সীতাকে স্পর্শ না করে তার পবিত্রতাকে অক্ষুণ্ণ রাখেন এবং প্রমাণ করেন যে সীতা নির্মল। তবে এই অগ্নিপরীক্ষার সময় সীতা একটি বিষয় গভীরভাবে উপলব্ধি করেছিলেন। তিনি দেখেছিলেন যে অগ্নিদেব স্বয়ং তার পবিত্রতার সাক্ষী হওয়া সত্ত্বেও নীরব ছিলেন, কোনো প্রতিবাদ করেননি। রামের সন্দেহ এবং সমাজের কঠোরতাকে তিনি নীরবে মেনে নিয়েছিলেন। এই নীরবতা সীতাকে ব্যথিত ও ক্ষুব্ধ করে তোলে। ক্রুদ্ধ সীতা অগ্নিদেবকে অভিশাপ দেন যে যদিও অগ্নি সকল কিছুর পবিত্রতা বহন করেন এবং যজ্ঞের প্রধান উপাদান, তবুও তিনি যা কিছু স্পর্শ করবেন তা অপবিত্র হয়ে যাবে। এই অভিশাপের তাৎপর্য আজও অনুভূত হয় বলে মনে করা হয়। লৌকিক বিশ্বাস অনুসারে কোনো জিনিস আগুনে পুড়ে ছাই হয়ে গেলে তা আর আগের রূপে ফিরে আসে না, বরং তা মলিন ও অপবিত্র হয়ে যায়। যজ্ঞে আহুতি দেওয়ার পর সেই বস্তু আর পার্থিব ব্যবহারের যোগ্য থাকে না। এই পরিবর্তনকে দেবী সীতার অভিশাপের ফল হিসেবে দেখা হয়। অগ্নিদেবের পবিত্রতা বহন করার ক্ষমতা থাকলেও তার স্পর্শ যেন সেই বস্তুর পূর্বের বিশুদ্ধতাকে হরণ করে নেয়, এটাই সীতার অভিশাপের মূল কথা। ২. পবনদেব। রাম যখন সীতাকে উদ্ধারের জন্য লঙ্কায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন সমুদ্র পার হওয়া একটি বড় বাধা ছিল। রাম সমুদ্রের কাছে পথ ভিক্ষা করেছিলেন, কিন্তু সমুদ্র যখন সহজে পথ দিতে রাজি হয়নি, তখন রাম ক্রুদ্ধ হয়ে বাণ নিক্ষেপের উদ্যোগ নেন। এই পরিস্থিতিতে পবনদেব বায়ুদেব সমুদ্রকে শান্ত করার চেষ্টা করেন এবং রামকে লঙ্কায় পৌঁছাতে সাহায্য করেন বলে রামায়ণে উল্লেখ আছে। তবে সীতার অপহরণের সময় পবনদেবের ভূমিকা নিয়ে ভিন্ন একটি লোককথা প্রচলিত আছে। বিশ্বাস করা হয়, যখন রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যাচ্ছিল, তখন সীতা পবনদেবের সাহায্য প্রার্থনা করেছিলেন। তিনি চেয়েছিলেন পবনদেব যেন রামের কাছে তার অপহরণের সংবাদ পৌঁছে দেন। কিন্তু পবনদেব সেই সময় কোনো কারণে নীরব ছিলেন অথবা তাৎক্ষণিকভাবে সাহায্য করতে পারেননি। এই অসহায় অবস্থায় সীতা অত্যন্ত হতাশ ও ক্ষুব্ধ হন।
এই ক্ষোভের বশবর্তী হয়ে সীতা পবনদেবকে অভিশাপ দেন যে তিনি সর্বদা অস্থির থাকবেন এবং কোনো এক স্থানে স্থিরতা লাভ করতে পারবেন না। এই অভিশাপের প্রভাব আজও দেখা যায় বলে মনে করা হয়। বায়ু সর্বদা প্রবাহিত হয়, এক স্থান থেকে অন্য স্থানে ছুটে বেড়ায়। কোনো নির্দিষ্ট স্থানে দীর্ঘক্ষণ স্থায়ী হওয়া তার স্বভাব বিরুদ্ধ। ঝড়, তুফান এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ বায়ুর অস্থিরতারই প্রকাশ। এই অস্থিরতা যেন দেবী সীতার দেওয়া অভিশাপের ফলস্বরূপ পবনদেব আজও বহন করে চলেছেন। তিনি কখনও শান্ত ও স্থির হতে পারেন না, সর্বদা এক স্থান থেকে অন্য স্থানে ধাবমান থাকেন। ৩. যম। রামায়ণের বিভিন্ন ঘটনায় দেব দেবতাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। যখন রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যায় এবং দীর্ঘ সময় ধরে তাকে বন্দী করে রাখে, তখন দেবতারা এই অন্যায় দেখেও নীরব ছিলেন বলে মনে করা হয়। যম মৃত্যুর দেবতা এবং ন্যায়বিচারের প্রতীক হওয়া সত্ত্বেও রাবণের এই কুকর্মের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি। সীতাবন্দী অবস্থায় অসহায়ভাবে দিনাতিপাত করছিলেন এবং ন্যায়বিচারের অভাব অনুভব করছিলেন। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ সীতা যমকে অভিশাপ দেন যে তিনি তার কর্তব্যে অবহেলা করবেন এবং পৃথিবীতে অকাল মৃত্যু ঘটবে। ন্যায়বিচারের রক্ষক হয়েও তিনি যখন অন্যায়কে প্রশ্রয় দিয়েছেন, তখন তার রাজ্যে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হবে না। মানুষেরা অকালে মৃত্যুবরণ করবে এবং স্বাভাবিক মৃত্যুর নিয়ম লঙ্ঘিত হবে। লৌকিক বিশ্বাস অনুসারে পৃথিবীতে যে অকাল মৃত্যু, দুর্ঘটনাজনিত মৃত্যু এবং বিভিন্ন প্রকার অপ্রত্যাশিত মৃত্যু ঘটে, তা দেবী সীতার সেই অভিশাপের ফল। যম, যিনি স্বাভাবিক মৃত্যুর নিয়ন্তা, সীতার অভিশাপের কারণে তার কর্তব্য পালনে কোথাও যেন ব্যর্থ হচ্ছেন, যার ফলে মানুষ অসময়ে প্রাণ হারাচ্ছে। ৪. পৃথিবী। সীতার জীবনের শেষ অধ্যায়টিও অত্যন্ত বেদনাদায়ক। লঙ্কা থেকে প্রত্যাবর্তনের পর এবং অগ্নিপরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও সমাজের কতিপয় ব্যক্তি সীতার পবিত্রতা নিয়ে প্রশ্ন তোলে। প্রজাদের সন্দেহ দূর করতে রাম সীতাকে পুনরায় বনবাসে পাঠান। বাল্মীকি আশ্রমে লব ও কুশের জন্ম হয় এবং তারা সেখানেই প্রতিপালিত হন। বহু বছর পর রাম যখন সীতাকে অযোধ্যায় ফিরিয়ে নিতে চান, তখন সীতা ব্যথিত হন। তিনি বারবার অগ্নিপরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং সমাজের সন্দেহ তাকে ক্লান্ত করে তোলে। এই পরিস্থিতিতে সীতা ধরিত্রী মাতার কাছে আশ্রয় প্রার্থনা করেন। তিনি বলেন, যদি তিনি সত্যিই পবিত্র হন, তবে যেন পৃথিবী তাকে গ্রহণ করে নেয়। দেবী সীতার এই আকুল আহ্বানে পৃথিবী দ্বিধাগ্রস্ত হন। একদিকে তিনি সীতার পবিত্রতা সম্পর্কে অবগত ছিলেন, অন্যদিকে রামের আদেশ এবং সমাজের রীতিনীতি উপেক্ষা করা তার পক্ষে কঠিন ছিল। এই দ্বিধাগ্রস্ততা সীতাকে আরও ব্যথিত করে তোলে। ক্রুদ্ধ সীতা পৃথিবীকে অভিশাপ দেন যে তাকে সর্বদা ভার বহন করতে হবে এবং তার উপর সর্বদা পাপ ও অশুচিতা থাকবে। সীতার এই অভিশাপের তাৎপর্য হল, পৃথিবী যেমন সকল জীব ও বস্তুর ভার বহন করে, তেমনি মানুষের পাপ ও অশুচিতাকেও ধারণ করতে বাধ্য থাকবে। পৃথিবীর বুকে যে দূষণ, অন্যায় ও কলুষতা দেখা যায়, তা যেন দেবী সীতার সেই অভিশাপের ফল। পৃথিবী মাতা তার সন্তানদের সকল ভার বহন করলেও তাদের পাপের ভার থেকে মুক্তি পান না। দেবী সীতার এই অভিশাপগুলি কেবল লোককথা বা ধর্মীয় বিশ্বাস নয়, বরং এগুলি সেই সময়ের সমাজের নারীদের প্রতি অবিচারের প্রতিচ্ছবিও বটে। সীতার চরিত্র একদিকে যেমন পবিত্রতা ও সহনশীলতার প্রতীক, তেমনি অন্যদিকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এবং নিজের আত্মসম্মান রক্ষার দৃষ্টান্ত স্থাপন করে। তার দেওয়া অভিশাপগুলি যেন সেই সময়ের পুরুষতান্ত্রিক সমাজের কঠোরতা এবং নারীর অসহায় অবস্থার প্রতি নীরব প্রতিবাদ। আজও যখন আমরা অগ্নি, বায়ু, মৃত্যু এবং পৃথিবীর পরিবর্তনশীল রূপ দেখি, তখন কোথাও না কোথাও দেবী সীতার সেই অভিশাপের কথা মনে আসে। এই কাহিনীগুলি আমাদের মনে করিয়ে দেয় যে অন্যায় এবং অবিচারের ফল সুদূরপ্রসারী হতে পারে এবং প্রকৃতির শক্তিও সেই অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। দেবী সীতার অভিশাপের এই কাহিনীগুলি কেবল ধর্মীয় তাৎপর্যই বহন করে না, বরং নীতিবোধ ও ন্যায়ের প্রতি আমাদের শ্রদ্ধাকে আরও দৃঢ় করে তোলে।